এদিকে
এটা হাত দিয়ে ধরেন তো।
ভাই।
ওই যে খালি নিজের কাজ করার চিন্তায় থাকে, মানে পাইলে
হয়েছে রে ভাই।
হ্যাঁ, লাইট পড়ছে না, রেজুলেশন বাড়ছে।
ও শালা।
না, তাহলে আরো ভালো হবে। আসবো পিছনে।
তিন তিন সেকেন্ড।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে তথ্য পাই যে আশুলিয়ার উক্ত আবাসিক ভবনে একটি সংঘবদ্ধ অস্ত্রধারী সন্ত্রাসী গ্রুপ অবস্থান গ্রহণ করছে। এই তথ্যের ভিত্তিতে আমরা বর্তমানে এই আবাসিক এরিয়াতে এই বিল্ডিংটিতে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং পরবর্তীতে উক্ত বিল্ডিং থেকে বা সন্ত্রাসী গ্রুপের একজন সদস্যকে একটি বিদেশি পিস্তল এবং তিন রাউন্ড অ্যামুনেশন, সাথে হচ্ছে কিছু চাপাতি এবং দেশীয় কিছু অস্ত্র সহ আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই। আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা এবং তাদের গ্রেপ্তারের আওতায় আনার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ। অ্যাকচুয়ালি বর্তমানে যাকে গ্রেপ্তার করা হয়েছে এই এটা একটি সংঘবদ্ধ চক্র যারা হচ্ছে আশুলিয়ার বিভিন্ন স্থানে অস্ত্র সন্ত্রাস থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে সকল ধরনের সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত। এখানে একটি সংঘবদ্ধ চক্র বর্তমানে বিদ্যমান রয়েছে। আমরা এই চক্রটিকে ধরার জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।